Hello everyone, welcome back to my YouTube channel Education Hub B D. আজকে অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার সরকারি চাকরিজীবীদের জন্য এবং যারা বাইশ লক্ষ কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন, যারা পে স্কেলের আন্ডারে বেতন পেয়ে থাকেন, তাদের জন্য আজকে অনেক একটি বড় দিন হয়ে হতে চলেছে। কারণ আজকে কিন্তু সরকারি চাকরিজীবীরা ভুখা মিছিলের ডাক দিয়েছেন। সেখান থেকে আজকে সর্বশেষ কি নিউজ আসছে, যমুনা অভিমুখে যাওয়াই জল কামান সহ বিভিন্ন প্রতিকূলতার মুখে থেকেও সরকারি চাকরিজীবীরা এগিয়ে চলছে দুর্বার গতিতে। কি কি আপডেট রয়েছে পে স্কেল রিলেটেড এবং আজকে আন্দোলন রিলেটেড সবকিছু জানিয়ে দিব একটি মাত্র ভিডিওতে। একদম আন্দোলনের শেষ পর্যায়ে চলে এসেছে, চূড়ান্ত পর্যায়ে বলা যেতে পারে। এখন কিন্তু সরকারি চাকরিজীবীরা চুপ থাকলে হবে না। যারা ঢাকাতে সরাসরি যে অংশগ্রহণ করতে পারেননি আন্দোলনে, তারা বাড়িতে বসে আছেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট বক্সে পে স্কেল আমাদের ন্যায্য দাবি, এটি আমরা এটি মানতে হবে, পে স্কেল দিতেই হবে। তাছাড়া গ্যাজেট প্রকাশ আজকেই করতে হবে। এই সকল যে সকল কমেন্ট রয়েছে এগুলো আপনাদেরকে করতে হবে। শুধু আমার ভিডিও বলে না, যে কোনো নিউজ যেটা পে স্কেল রিলেটেড হচ্ছে সেটি আমাদের গণমাধ্যমে হোক, যে কোনো নিউজ পোর্টাল হোক, যে কোনো জায়গায় হচ্ছে, কমেন্ট বক্সে কিন্তু এটাই চাই। আমার কমেন্ট বক্সে লিখবেন এবং সামনে এবং ফেসবুকে, ইউটিউবে যখনই যে ভিডিও আসবে কমেন্ট বক্সে আজকে বন্যা বয়ে দিতে হবে কমেন্ট কমেন্টের। তাহলে আমরা জেনে নিব পে স্কেল রিলেটেড সর্বশেষ কী কী আপডেট রয়েছে, সরকারি চাকরিজীবীরা কোন পর্যায়ে রয়েছে এবং আজকে আন্দোলন রিলেটেড সর্বশেষ কী আপডেট রয়েছে। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিও মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে আমরা চলে এসেছি। আমরা জানবো নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি চাকরিজীবীদের থালাবাটি হাতে ভুকা মিছিল এবং তাদের উপরে জল কামান নিক্ষেপ। আপনারা জানেন যে আজকে অর্থাৎ ছয় ফেব্রুয়ারি শুক্রবার সরকারি চাকরিজীবীদের একটি একটি বড় আন্দোলনের কথা ছিল, যেটি হচ্ছে যমুনা অভিমুখে ভুকা মিছিল। তা থালাবাটি হাতে নিয়ে সরকারি চাকরিজীবীরা তাদের যে অর্থনৈতিক দুর্দশা রয়েছে সেটি সরকারের উপরের মহল পর্যন্ত পৌঁছানোর জন্যই কিন্তু এই মিছিল। অন্তর্বর্তীকালীন সরকার স্বপ্রণোদিত হয়ে বৈষম্য দূরীকরণের জন্যই নবম পে স্কেলে জাতীয় বেতন কমিশন গঠন করে। গঠন করার পর তারা ছয় মাস টাইম দেয় এবং তিন সপ্তাহ আগে, ছয় মাস পূরণ হতে তিন সপ্তাহ আগেই আমাদের জাতীয় বেতন কমিশন তাদের রিপোর্টটি আমাদের আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করে। আমরা সরকারি চাকরিজীবীরা মনে করেছিলাম এরপরেই হয়তো এক মাস দশ পনেরো দিনের ভিতরে সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলটি গ্যাজেট আকারে পেয়ে পেয়ে যাবে, কিন্তু আমাদের আশায় সেগুলো বাড়ি হলো। অন্তর্বর্তীকালীন সরকার শেষ মুহূর্তে এসে সরকারি চাকরিজীবীদের হাতে মূলা ঝুলিয়ে দিল। জ্বালানি উপদেষ্টা তো এসে সরাসরি বলেই দিলেন যে সরকারি সরকারি চাকরিজীবীদের জন্য যে নবম পে স্কেলটি রয়েছে সেটি অন্তর্বর্তীকালীন সরকার গ্যাজেট আকারে প্রকাশ করবে না। তার এমন কথায় সরকারি চাকরিজীবীদের ভিতরে ক্ষোভের রক্তক্ষরণ হলো। তাদের তারা এতদিন ধরে যে আশায় ছিল সেই আশা ধূলিসাৎ হয়ে গেল। সরকারি চাকরিজীবীরা এটি কোনোভাবে মেনে নিবে না, কারণ এগারো দীর্ঘ এগারো বছর ধরে সরকারি চাকরিজীবীদের বঞ্চিত করা হয়েছে। আপনারা জানেন আজকে অর্থাৎ ছয় ফেব্রুয়ারি অনেক প্রায় লক্ষাধিক সরকারি কর্মকর্তা কর্মচারী প্রথমে শহীদ মিনারে সমাবেশ করেন। সেখানে তারা ভুকা মিছিলের ভুকা মিছিলে যাবে বলে দশ দশটা দশ ঘটিকায় সেখান থেকে বের হন এবং শাহবাগে আসেন। সেখানে তাদেরকে জল কামান নিক্ষেপ করা হয়। তারপর তিন স্তর বিশিষ্ট ব্যারিকেড ছিল, সেটি উপেক্ষা করে সরকারি চাকরিজীবীরা কিন্তু যমুনা অভিমুখে হাঁটা শুরু করে। তাদের উপরে অন্যায় অবিচার হলেও তারা কিন্তু কোনোভাবে থেমে নেই। আজকে আমরা যারা বাড়িতে বসে রয়েছি তারাও থেমে থাকবো না। আমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের যে পরোক্ষভাবে আমরা যতটুকু সাহায্য করতে পারবো আন্দোলনকারীদের ততটুকু করব। তার জন্য অবশ্যই অবশ্যই লাইক করতে হবে, ভিডিওটিতে কমেন্ট করতে হবে, সামনে যে নিউজ দেখবেন সেই নিউজে আপনাকে কিন্তু পজিটিভ কমেন্ট করতে হবে। এটি কিন্তু আমাদের কাজ। আমরা যারা বাড়িতে বসে রয়েছি, আমি যেমন ভিডিও বানিয়ে পরোক্ষভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছি, আপনাদেরকেও কিন্তু কমেন্ট এবং লাইক করে সাপোর্ট দিতে হবে। ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে কিন্তু কয়েকটি ভিডিও আসবে। এখানে আমি জানিয়ে দিব সরকারের উপরের মহল থেকে কি কি নিউজ আসছে, তাদের টনক নড়লে তারা পে স্কেল গ্যাজেট কিভাবে করবে, গ্যাজেট আংশিকভাবে শুরু হলে সেটি কিভাবে হতে পারে, সকল নিউজ পেতে হলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখন আবার সর্বশেষ বিষয় সেটি জেনে নিব। সেটি হলো তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যখন তিনটি ব্যারিকেড ভেঙে আগানো শুরু করে তখনই কিন্তু তাদের গায়ে জলকামান নিক্ষেপ হয়, কিন্তু সরকারি চাকরিজীবীরা সেটি উপেক্ষা করে এগিয়ে যেতে থাকে। তারা এখন প্রায় যমুনার কাছাকাছি অবস্থান করছেন এবং সেখানে প্রায় হাজার হাজার সরকারি কর্মকর্তা কর্মচারী অবস্থান করেছেন। তাদের একটাই দাবি, আজকে অর্থাৎ ছয়ই ফেব্রুয়ারি আজকেই তাদেরকে নবম পে স্কেল বাস্তবায়নের যে রূপরেখা রয়েছে সেটি দিতে হবে এবং গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে। আপনারা জানেন যে সরকারি চাকরিজীবীদের কি সরকারি চাকরিজীবীদেরকে কিন্তু এই এগারো বছর ধরে বঞ্চিত করে রাখা হয়েছে। তাদের যে বৈষম্যমূলক অষ্টম পে স্কেল রয়েছে সেখানে বেশি বেশিরভাগ এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদেরকে কিন্তু নানাভাবে বৈষম্যের ভিতরে রাখা হয়েছে। মাত্র কয়েকশত টাকার ভিতর বিপরীতে তাদের গ্যাজেট গ্রেড চেঞ্জ হয়েছে এবং এবং নানাভাবে এই অষ্টম পে স্কেলের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য ঢুকিয়ে দেওয়া হয়েছে। সে বৈষম্য থেকে দূরীকরণের জন্যই কিন্তু আমরা ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেলটি গঠন করেছে। তারা শেষ পর্যায়ে চলে এসেছে এবং এখন যখন নবম পে স্কেল যে চূড়ান্ত সুপারিশ রয়েছে সেটি গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে, তখন কিন্তু আমাদের উপদেষ্টা মহল থেকে বেশ কিছু জ্যেষ্ঠ উপদেষ্টা রয়েছেন যারা এটির বিপক্ষে ভেটো দিয়েছেন। তারা বলেছেন যে না, অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই এত বড় সিদ্ধান্ত তারা একা নিবে না, পরবর্তী নির্বাচিত রাজনৈতিক সরকারের কাছে তারা তাদের এই সুপারিশটি জমা দিয়ে যাবে, পরবর্তী নির্বাচিত সরকার এসে দেখবে এটি বাস্তবায়ন করা সম্ভব হবে কি হবে না। তাহলে আপনারা ছয় মাস ধরে কি করলেন, কোন ঘোড়ার ঘাস কাটলেন? আপনারা যদি এই ছয় মাস ধরে সরকারি কোষাগার থেকে টাকা নিয়ে একটি জাতীয় বেতন কমিশন করলেন এবং সেটি যদি বাস্তবায়ন না করে দিয়ে যান, পরবর্তী রাজনৈতিক সরকার এসে যদি বলে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, এখন এটি বাস্তবায়ন করা সম্ভব হবে না, তখন আমরা কি করব? তখন আমাদের দেখার কে থাকবে? তখন আমাদের দেখার কেউ থাকবে না, আমরা তখন জ্বলে পুড়ে মরব। এজন্য সরকারি চাকরিজীবীরা কোনো রিস্ক নিতে চায় না। তারা জানে যে এবার যদি তারা পিছিয়ে আসে তাহলে আর কোনোভাবেই পরবর্তী রাজনৈতিক সরকার আসলে তাদের কাছ থেকে চাপ দিয়ে এই নবম পে স্কেলটি বাস্তবায়ন করা সম্ভব হবে না। ঠিক শুনেছেন, সম্ভব হবে না বলেই কিন্তু তারা এখন উঠে পড়ে লেগেছে এবং শেষ পর্যায়ের যে চূড়ান্ত পদক্ষেপ রয়েছে সেটি নিতে তারা বাধ্য হয়েছে। তারা যমুনা অভিমুখে যাচ্ছে এবং হাতে থালা নিয়ে থালা থালা নিয়ে খালি থালা নিয়ে তারা সারা বাংলাদেশের মানুষদেরকে একটি মেসেজ দিতে যাচ্ছে যে সরকারি চাকরিজীবীরা ভালো নেই, তাদের যে অর্থনৈতিক দুর্দশা রয়েছে, বেশিরভাগ সরকারি চাকরিজীবী যারা সৎ পথে ইনকাম করে তারা ঋণগ্রস্ত।
হ্যাঁ, ঠিক শুনেছেন, তারা সবাই ঋণগ্রস্ত। আমিও ঋণগ্রস্ত এবং যারা সৎ পথে ইনকাম করে চলে তারাও ঋণগ্রস্ত, কারণ তাদের এই অল্প বেতন দিয়ে কোনোভাবে সম্ভব হয় না তাদের পরিবারের সদস্যদের নিয়ে একটু ভালো করে থাকা। সরকারি চাকরিজীবীরা তো অন্য কোনো কিছু চায়নি, তারা বিলাসী জীবনযাপন করতে চায়নি, তারা শুধু তাদের যে অধিকার রয়েছে, তাদের ন্যায্য অধিকার রয়েছে সেটি চেয়েছে। দীর্ঘ এগারো বছর ধরে তারা যে বঞ্চিত রয়েছে সে বঞ্চনা থেকে তারা একটু দূরে আসতে চেয়েছে, তারা আর্থিক স্বাবলম্বিতা চেয়েছে। এটুকু যদি অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে দিতে না পারে তাহলে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়ে যাবে। আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার স্বপ্রণোদিত হয়েই কিন্তু কাজটি কাজটিতে হাত দিয়েছে। আমরা জানি তাদের ইচ্ছা রয়েছে, নাহলে কিন্তু কোনোভাবেই তারা জাতীয় বেতন কমিশন গঠন করতো না। যেহেতু তাদের ইচ্ছা রয়েছে, আমরা আশা করব তারা অবশ্যই অবশ্যই চাইলে নবম পে স্কেলটি এখনই গেজেট আকারে প্রকাশ করে দিয়ে যেতে পারে। তারা বলতে পারে যে আমাদের কাছে এত অর্থ নাই। আমরা জানি যে নবম পে স্কেলটি গেজেট আকারে প্রকাশ করতে হলে আশি থেকে এক আশি আশি হাজার কোটি টাকা থেকে এক লক্ষ কোটি টাকা প্রয়োজন হতে পারে। এখন সরকারের হাতে রয়েছে বাইশ হাজার কোটি টাকা। বাইশ হাজার কোটি টাকা দিয়ে কিভাবে নবম পে স্কেল গেজেট আকারে প্রকাশ করা যেতে পারে? এখানে হচ্ছে সব থেকে বড় বিষয় যে আমরা কিন্তু বলেছি আংশিকভাবে শুরু করে দিলেও এটি করে যেতে হবে। তার মানে তারা যদি বলে যে ফেব্রুয়ারি মাসটাও না, মার্চ, এপ্রিল, মে, জুন এই চার মাসে শুধু বেসিক দিয়ে যাবেন, সেটা সরকারি চাকরিজীবীদের এবং পেনশন পেনশন হোল্ডারদের, এই দুজনদের তারা শুধু বেসিক দিবেন এবং নবম পে স্কেলের আন্ডারে যতটুকু বেসিক রয়েছে তারা ততটুকু পাবে এবং বাদ বাকি সুযোগ সুবিধা তারা অষ্টম পে স্কেলের আকারে যেভাবে পেয়ে আসছিলেন সেভাবে পাবে। তাহলে কিন্তু সরকারি চাকরিজীবীদের কোনো কথা নেই। কিন্তু সরকারি চাকরিজীবীরা এটাই চায় যে তাদেরকে আজকে অর্থাৎ ছয় তারিখেই, অন্য কোনো কথা না, তাদেরকে আজকেই গ্যাজেট আকারে প্রকাশ করে দিয়ে যেতে হবে নবম পে স্কেল। আপনি যদি আমার সাথে একমত থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে একমত একত্রতা পোষণ করবেন এবং কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, কারণ আমরা জানি মহান আল্লাহ তাআলা চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই নবম পে স্কেলটি আজকেই অর্থাৎ সরকারি চাকরিজীবীরা যমুনা অভিমুখে আজকেই গিয়েছেন এবং আজকেই গ্যাজেট আকারে প্রকাশ করা সম্ভব। পরবর্তীতে ধাপে ধাপে আমি ভিডিও বানাই আপনাদেরকে জানাবো আপডেট কি কি, আন্দোলনের আপডেট কি, ও সরকারের উপরে মহল থেকে কি কি আপডেট আসছে, তারা কি বলতে চাচ্ছে এবং নবম পে স্কেল যদি আজকে গ্যাজেট আকারে প্রকাশ হয় তাহলে কিভাবে গ্যাজেট হতে যাচ্ছে, সকল নিউজ পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হলে এবং সবার আগে জানতে হলে এবং সত্য নিশ্চয় জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার যৌক্তিক মন্তব্য লিখতে ভুলবেন না। আজকে কিন্তু সকলকে মন্তব্য করতে হবে, আমি কিন্তু কোনোদিন এভাবে বলি না আপনাদের সকলকে মন্তব্য করতে হবে। আজকে কিন্তু অন্য দিনের মতো না, আজকে সকলকে নেমে পড়তে হবে। যারা পরোক্ষভাবে সাহায্য করতে চান আন্দোলনকারীদের এবং সরকারি চাকরিজীবী আছেন তারা সকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট কমেন্টের বন্যা বইয়ে দিবেন। আমি এটাই আশা করব। আমরা যারা দূর থেকে আছি আমরা ভিডিও বানিয়ে তাদেরকে মৌন সমর্থন যোগাবো, এটাই আমরা শেষ পর্যন্ত করতে পারি। আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আন্দোলন রিলেটেড যখনই কোনো এক্সক্লুসিভ নিউজ আসবে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদের কাছে বার্তা পৌঁছে দিব। আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নিউজ না আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।